আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমার এই ফেসকে ব্যবহার করে অনেকেই কিন্তু কাজের অফার দিচ্ছে। আমরা যদি কোনো একটা সেক্টরে কাজে লাগাই তাহলে ওই টাকার মাসুলটা কিন্তু আমরা হয়ে তারপর কাজে লাগানোর ট্রাই করি। এখন তৌফিক এলাহির সাথে আপনি ভিডিও কলে কথা বললেন না, জাস্ট ইমোতে একজন আমার নাম দিয়ে ইমো আইডি ওপেন করেছে, তার সাথে কথা বলে আপনি তার সাথে টাকা পয়সার লেনদেন করে পরবর্তীতে প্রতারণার শিকার হলেন আর আমাকে দোষারোপ করবেন, এটা কিন্তু আমরা কখনোই মেনে নিব না। আমরা সবসময় চেষ্টা করি ফ্রিতে কাজে লাগানোর, কিন্তু সব জায়গাতেই দেখা গেল যে দালালরা বসে থাকে, টাকা ছাড়া আসলে কাজ দিতে চায় না। তাই ট্রাই করি নিজে মাসুল থেকে যেন একজন প্রবাসী ভাই টাকা দিয়ে হলেও কোথাও যেন কাজ পায়, সে যেন মোটামুটি মাস গেলে বেতন পায়। এটা আমরা ট্রাই করি যে যেখানেই কাজ থাকুক না কেন, টাকা লাগুক বা না লাগুক, আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো বেশ কয়েকটা কাজের অফার দিব আজকে আপনাদেরকে। কিছু কাজ আছে, যদি আপনি মোয়াল্লেম হন, যদি আপনি কাজ জানেন তাহলে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। আবার কিছু কাজ আছে আপনি কাফালা হবেন, আপনার ইকামা দুই তিন মাসের এক্সপায়ার, এক্ষেত্রে দেখা গেল দালালকে পাঁচশো টাকা, কাফালার দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, অনেক সময় তিন হাজার টাকা, কোনো কোনো কাজে পনেরোশো টাকা, এক হাজার টাকা করে লাগে। তো তারপরও আজকের এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে, যেহেতু আমার ফেস ব্যবহার করে তারা টাকা পয়সা খেয়ে দিচ্ছে, যেন এইটা যেন ভবিষ্যতে না হয়, এজন্য যেখানে টাকা দিয়েও কাজ আছে ওইটার অফারও আপনাদেরকে দিব। আমি টাকার মাসুল থেকে আপনাদেরকে জাস্ট কাজের স্থান পর্যন্ত পৌঁছে দিব, কাজ ওকে হবে, তারপর সেই দালালকে বা সেই ব্যক্তিকে আমরা টাকা হ্যান্ড ওভার করব। তো আমার সাথে দেখতে পাচ্ছেন জসিম ভাই আছে। জসিম ভাইয়ের হাতে কয়েকটা কাজ আছে কাফালা সহকারে, কাফালা ছাড়া। জসিম ভাই আপনাদেরকে জানিয়ে দিবে, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার থাকবে, জসিম ভাইয়ের নাম্বার, আমাদের অফিসিয়াল নাম্বার, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাফালা সহ কাজগুলো দেওয়ার চেষ্টা করব। তো জসিম ভাই আপনার কাজগুলো বলেন একটু।
জি, আসসালামু আলাইকুম। সবার অবগতির জন্য আমি প্রথমে দুইটা কথা বলে নিচ্ছি। ভাই দেখেন, আমরা সৌদি আরবে যারা আসছি, আসলে আমরা বাঙালিরা অনেকটাই অলস। আমরা কাজ নিজেরা খুঁজতে চাই না, যার কারণে অপরকে আমরা টাকাটা দিতে হয়। এখন যে টাকাটা নিচ্ছে সে কিন্তু শ্রমের বিনিময়ে নিচ্ছে, সে কিন্তু অযথা নিচ্ছে না। আপনি কাজ খুঁজতেছেন না বিধায় সে টাকাটা আপনার কাছ থেকে নিতেছে। তো অতএব আপনি ফার্স্ট চেষ্টা করবেন আপনি নিজে একটা কাজ খুঁজে বের করে সেই কাজটা করার জন্য।
রাইট,
তো এখন আসি কাজের ব্যাপারে। আমার হাতে কাজ আছে কাফেলার মোট চারটা কাজ আছে, আমি এক একে সব বলতেছি। নন কাফেলার কাজ আছে এবং প্রজেক্টের কিছু কাজ আছে, আমি বলতেছি।
কাজ মোয়াল্লেম লাগবে প্রজেক্টে।
তো আমাদের মোয়াল্লেম লাগবে, দুইটা প্রজেক্টে মোয়াল্লেম লাগবে, আর আরবি ভাষা জানা তিনটা লোক লাগবে, হ্যাঁ, দোকানের জন্য। তো আমি ফার্স্ট কাফেলার কাজগুলো বলি।
কাফেলার কাজগুলো হচ্ছে একটা সৌদির তিনটা দোকান আছে, ইমার্জেন্সি কাফেলা করবে যাওয়ার সাথে সাথে। সেক্ষেত্রে আপনার বেতন হবে পনেরোশো রিয়াল, খাবার নিজের, থাকা সৌদি নিজে দিবে। এটা হচ্ছে একটা হচ্ছে আপনার ওই সবজির দোকানে, আর একটা হচ্ছে আপনার কবুতর এবং মুরগি পালন করে, এগুলাই বেচা কিনা করে, এগুলার একটা দোকান।
খামার। আচ্ছা
তারপরে হচ্ছে একটা বুফিয়া, মানে মাতামের মোয়াল্লেম লাগবে এবং আরবি আরবি জানা লাগবে। এটা হচ্ছে তিনটা দোকানের জন্য। তিনোটাই আপনার যাওয়ার পরে সাথে সাথে কাফেলা করবে।
আচ্ছা
যাদের ইমার্জেন্সি কাফেলা দরকার তারা আপনারা সবাই এই কাফেলার কাজগুলো নিতে পারেন।
আচ্ছা, এখানে কি ইকামা এক্সপায়ার চলবে?
এখানে ইকামা এক্সপায়ার বলতে এক দুই মাস হইলে ওনারা নিতে নিবে আমাকে জানাইছে।
জি।
তো সেই ক্ষেত্রে আপনারা ইকামা যাদের মানে তিন মাসের বিষয় যারা আসছেন তারা এই কাজটা বেশি নিতে পারেন।
হুম।
আর যাদের ইকামা মোটামুটি এক দুই মাস এক্সপায়ার আছে তারাও ট্রাই করতে পারেন, আমি কথা বলে দেখতে পারি। এখন ভাই আমরা ট্রাভেলসের পক্ষ থেকে স্যার এবং আমরা চেষ্টা করি যথাসম্ভব ট্রাস্টেবল জায়গা থেকে আমরা কাজগুলাই নিয়ে যাওয়ার জন্য এবং টাকাগুলা যাতে আপনাদের নষ্ট না হয় সেটা আমরা চেষ্টা করি।
জি।
আমরা কিন্তু টাকাটা আপনার কাছ থেকে নিতেছি, কিন্তু টাকাটা নিচ্ছি কেন নিচ্ছি? কারণ হচ্ছে ওই জায়গায় গিয়ে যেন আপনি কাজটা পান, কাজটা পাওয়ার পরে আমরা টাকাটা হ্যান্ড ওভার করি। তো সেই ক্ষেত্রে আপনার টাকাটা রিস্ক মুক্ত থেকে যায়। অন্যান্য জায়গায় গেলে সেটা আপনি পাচ্ছেন না।
জি, যদি আপনি ভাষা জানেন তাহলে এই তিনটা কাজের ভিতরে যে কোনো একটা নিতে পারেন। ওকে, নেক্সটে যান।
নেক্সট কাজটা হচ্ছে এয়ারপোর্ট ক্লিনার। এয়ারপোর্ট ক্লিনার বলতে এয়ারপোর্টের ভিতরে আর্মি ক্যাম্প থাকে, এই ক্যাম্পের ভিতরে কাজ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো ওটার বেতন হচ্ছে নয়শো রিয়াল। অনেকে মনে করে যে নয়শো রিয়াল এই বেতনে কি স্যালারিতে কাজ করবো।
হুম।
ভাই আসলে সৌদি আরবের বিষয়টা এরকম হচ্ছে, যেখানে স্যালারি কম ওইখানে বুঝতে হবে আপনার অন্য একটা বিষয় আছে, এক্সট্রা ইনকাম কিছুটা থাকে।
এক্সট্রা ইনকাম থাকে। আচ্ছা।
তো এই জন্য ওইখানে স্যালারিটা কম, কিন্তু কাফেলা হবে। কিন্তু এইটা ওই জায়গায় কাফেলা হবে আপনার এক মাসের ভিতরে, এক মাসের ভিতরে কাফেলা হয়ে যাবে।
হুম।
আর ওইখানে স্যালারি হবে নয়শো রিয়াল, নয়শো রিয়াল স্যালারি। থাকা কোম্পানির খানা নিজের, থাকা কোম্পানির খানা নিজের।
থাকা দিবে, হুম। আচ্ছা,
ব্যাপারগুলো সবাই একটু ভালো করে বুঝে নেবেন, কারণ আপনারা ভিডিওটা ভালো করে দেখেন না, পরে আবার প্রশ্ন করেন ভাই এটা বিরক্তিকর। কারণ আপনারা ভিডিওর মাধ্যমে আমরা সব বলে দেই, ভয়েসের মাধ্যমে সবকিছু বলে দেই, ঠিক আছে? যেভাবে আমাদেরকে তথ্য দেওয়া হয় ওইভাবে আপনাদেরকে তথ্যগুলো দেই।
কোন ডিস্ট্রিক্টে?
এটা হচ্ছে আলজুফ, তিনোটা কাজই আলজুফ, আলজুফ সাকাকা, আলজুফ সাকাকাতে এই কাজগুলাই।
ওকে।
আর আমাদের আবাতে লোক লাগবে হচ্ছে পান্ডা শোরুমে, পান্ডা শোরুমে এটা হচ্ছে কাফেলার কাজ। পান্ডা শোরুমে কাফেলার কাজ, পনেরোশো টাকা স্যালারি, আট ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির খানা নিজের।
থাকা কোম্পানির, খানা নিজের।
জি,
সেই ক্ষেত্রে আপনার মাসিক প্রায় দুই হাজার বাইশশো টাকার মতো পড়বে।
মানে ওভারটাইম আছে।
ওভার টাইম আছে, আট ঘন্টার পরে আপনি ওভার টাইম করতে পারবেন।
জি,
মা সুপার শপের কাজ, এটা তো সবাই জানেন সৌদি আরবে যারা বসবাস করেন। তো সেই ক্ষেত্রে আপনারা ওই এই কাজটার ক্ষেত্রে আপনার বহন করতে হবে কাফেলা খরচ পুরাটাই দুই হাজার টাকা, দুই হাজার রিয়াল আপনার পুরো বহন করতে হবে।
দুই হাজার রিয়াল।
এক মাসের মধ্যে কাফেলা করে নিবে।
ওকে,
ওইখানে ডিমান্ড হচ্ছে অলরেডি চারজন লোকের, চারজন লোকের ডিমান্ড আছে। যারা করতে চান ইমার্জেন্সি যোগাযোগ করবেন। আর আমাদের জেদ্দা প্রজেক্টের জন্য আরেকটা কাজের জন্য আমি আমাদের অফিস থেকে লোক নিতেছি, সেটা হচ্ছে জেদ্দা প্রজেক্টে রাবেক, লোকেশন হচ্ছে জেদ্দা রাবেক, জেদ্দা রাবেক।
রাবেক। হ্যাঁ, হুম,
ওইখানে আমাদের মোয়াল্লেম লাগবে মোটামুটি
ফায়ার পাইপ ফিটিং এর।
পঁচিশ থেকে তিরিশ জন, পঁচিশ থেকে তিরিশ জন মোয়াল্লেম লাগবে।
হ্যাঁ,
Fire pipe fitting, fire pipe fitting যেটা বিল্ডিং এর ভিতরে কাজ হয়, আউটডোরে তো এইসব কাজ হয় না।
বিল্ডিং এর ভিতরে যে আগুন ধরে যায় না, ওটার জন্য যে পানির লাইনগুলো করে, ওই লাইনের কাজগুলো, পাইপের কাজগুলো।
জি জি জি, ফায়ার ফিটিং এর কাজ, ওইটার ভিতরে কাজের জন্য মোয়াল্লেম লাগবে।
হ্যাঁ,
তো ওই মোয়াল্লেমের জন্য আমাদের ওইখানে বিশ ত্রিশ জন মোয়াল্লেম লাগবে। যারা কাজটা করতে জানেন বা কাজটা পারেন, ওইখানে গেলে ইন্টারভিউ হবে। কিন্তু আপনারা যারা পারেন, মনে করেন যে আমরা পারবো, ওই জায়গায় গেলে ওনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোয়াল্লেমদের বেতন হবে তিন হাজার রিয়াল প্লাস দুইশো টাকা খাবার, তিন হাজার টাকা প্লাস দুইশো টাকা খাবার, বত্রিশশো রিয়াল।
বত্রিশশো টাকা। হুম, ডিউটি।
ডিউটি হবে আট ঘন্টা প্লাস এক ঘন্টা হচ্ছে আপনার খানার, নয় ঘন্টা plus over time. Over time বাধ্যতামূলক করতেই হবে, বাধ্যতামূলক ওভার টাইম আছে।
জি,
তা সেই ক্ষেত্রে আপনার বেতন হবে মোটামুটি প্রায় ধরা যায় সাড়ে চার থেকে পাঁচ হাজার রিয়ালের ভিতরে, তিনশো টাকা।
আচ্ছা, আর এখানে তো কোনো কাফালা নিবে না?
না না, নন কাফেলার কাজ, জেদ্দা শহর যেটা, এটা নন নন কাফেলার কাজ, কাফেলার কাজ না। আর পাঁচ নাম্বার কাজ কাজটা হচ্ছে আপনার এই সোলার কোম্পানিতে।
জি
সোলার কোম্পানিতে লোক নিবে দশ জন, দশ জন লোক নিবে, বেতন হবে দুই হাজার রিয়াল, ডিউটি হবে দশ ঘন্টা। সবাই মনোযোগ দিয়ে শোনেন, ডিউটি হবে দশ ঘন্টা, বেতন হবে দুই হাজার রিয়াল, দুই হাজার রিয়াল, থাকা খানা সব কোম্পানি বহন করবে। দশ ঘন্টার পরে ওভার টাইম হবে, তো প্লাস আপনি ওভার টাইম, খানা দানা সব কিছু পাবেন এই কোম্পানিতে।
জি,
আপনার স্যালারি হবে দুই হাজার রিয়াল, এটাতেও আপনার খরচ বহন করতে হবে। নন কাফেলার কাজ, কোনো কাফেলা হবে না। মোয়াল্লেম টোয়াল্লেম কিছু না, ওটা তো হচ্ছে আপনার সোলারের কাজ, হেল্পার হিসেবে কাজ করতে পারবেন, সমস্যা নাই।
ইকামা লাগবে কি লাগবে না?
আর ইকামার যে আমি যে কাজগুলো বলছি প্রত্যেকটারই হয়তো ইকামার ইয়াটা বলছি, এটার ইকামার ইয়াটা হচ্ছে ইকামা লাজিম, সোলার কোম্পানিতে যেটা ইকামা লাজিম লাগবে, ইকামা শর্ত একটাই, ইকামা লাজিম লাগবে।
শর্ত এটাই। আচ্ছা,
আর আরেকটা জিনিস স্যার বুঝে ভুলে গেছি, সেটা হচ্ছে জেদ্দার যে কাজটা সেটাতে আবার আপনার ইকামা জরুরি না। হুরুপ খুরুস সাকাস আপনি যে পেশারই থাকেন আপনি ওইখানে কাজ করতে পারবেন ওই প্রজেক্ট।
যদি মোয়াল্লেম হয়ে থাকে।
যদি মোয়াল্লেম হয়ে থাকেন আপনি ওই প্রজেক্টে কাজ করতে পারবেন, আপনার এই সুযোগ আছে।
আচ্ছা
তাহলে আপনি ওই জেদ্দা প্রজেক্টে যারা অবৈধ আছেন তাদের জন্য বড় একটা সুযোগ, আপনারা চাইলে ওই জায়গায় কাজ করতে পারেন। ওই জায়গায় এখন আমাদের মোটামুটি অনেক মোয়াল্লেম লাগবে। আপনারা যারা কাজ করতে ইচ্ছুক আপনারা সবাই আমাদেরকে অফিসিয়াল নাম্বারে এবং আমার নাম্বারে নক করতে পারেন। আর দয়া করে সবাইকে বলবো যে আপনারা নিজেরা কাজের জন্য বেরিয়ে যান, কাজ নিজেরা খোঁজেন। অবশ্যই আপনার শহরে আপনার জন্য রিজিক অপেক্ষা করছে, কিন্তু আপনি যদি বসে থেকে খোঁজেন পাবেন না। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আমি লাস্টে কিছু কথা বলে রাখি। এই যে টাকা পয়সার যে বিষয়গুলো উনি যেগুলো বললো, যেমন কোনো জায়গায় পঁচিশশো, পনেরোশো, এক হাজার, দুইশো টাকা দিতে হবে, এগুলো আমাদের অফিসের আন্ডারে থাকবে। যেখানেই আপনাকে কাজে পাঠায় না কেন, ধরেন আপনার পান্ডাতে, আভাতে মনে হয় না পান্ডা, আভা, এখন আভাতে আপনাকে কাজে পাঠাইলাম, টাকাটা আমাদের কাছে হ্যান্ড ওভার করবেন, আমরা লোকেশন দিয়ে দেবো, জায়গা মতো চলে যাবেন, আপনি কাজ বুঝে পাবেন, আপনি আমাদেরকে বলবেন জি ভাই কাজ ওকে আছে, তখন আমরা তাদেরকে টাকাটা হ্যান্ড ওভার করব।
হুম, আবার জি।
আপনি যখন বলবেন কাজ ওকে হ্যান্ড ওভার করব, ওকে নেই, আপনি চলে যাবেন, আমাদের তরফ থেকে আপনার কাছে টাকাটা আবার রিটার্ন চলে যাবে। এক্ষেত্রে আপনাদের কোনো টেনশন নেই, রিস্ক নেই। আমি এটার দায়িত্ব নেওয়ার একমাত্র কারণ হচ্ছে, যেহেতু আমার ফেস ব্যবহার করে অনেক প্রতারক চক্র প্রতারণা করতেছে, তারা যেন এই কাজগুলো না করতে পারে, এই জন্য আমি সরাসরি মাঠে নেমেছি। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে এই ভিডিওটা দেখার পরেও সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপর টাকার লেনদেন করবেন। সোজা কথা, যদি আমার সাথে ভিডিও কলে কথা না বলে লেনদেন করেন, যেমন ধরেন আপনি জসিম ভাইয়ের একটা নাম্বারে আপনি তার সাথে লেনদেন করে ফেললেন, সাপোজ জসিম ভাই, এখন আমি এটার খবর জানিই না, এক্ষেত্রে পরবর্তীতে আপনার কাজ পছন্দ হয় নাই, আপনি ব্যাক টাকা ব্যাক চাচ্ছেন, কিন্তু জসিম ভাই দিচ্ছে না, এরকমটা হতে পারে না। এটা জসিম ভাই করবে না, কিন্তু জসিম ভাইয়ের রূপ ধারণ করে আরেকজন করবে। তো এইগুলো আপনারা সতর্ক থাকবেন। ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, মনোযোগ সহকারে দেখার কারণে ধন্যবাদ, এবং সকলকে অনুরোধ করব ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কারণ অনেক বেকার প্রবাসী আছে, তারা কাজ পেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
জি।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।